আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি যে জিনিসটা শেখাবো সেটা হচ্ছে হলো যে কীভাবে আপনি জিমেল আইডি ক্রিয়েট করবেন, ঠিক আছে? তো জিমেল আইডি ক্রিয়েট করার জন্য প্রথমে আপনাকে জিমেল অ্যাপসে চলে আসতে হবে। এই যে একটা দেখেন জিমেল অ্যাপস, তো এইখানে চলে আসবেন। এইখানে আসার পরে একটা ক্লিক দিবেন। ওকে, ক্লিক দেওয়ার পরে ক্লিক দেওয়ার পরে আপনি সিম্পলি এইখানে একটা ক্লিক দিবেন। তো ওইখানে একটা ক্লিক দেই। তো এইখানে ক্লিক দেওয়ার পরে নিচে চলে আসবেন, ক্রলিং করে নিচে চলে আসার পরে এইখানে দেখেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে চলে আসবেন। ওকে, এইখানে আসার পরে দেখেন এখানে গুগল নামে একটা অপশন আছে, এটা থেকে ক্লিক দিবেন। ওকে, এইখানে ক্লিক দেওয়ার পরে একটু ওয়েট করবেন। এইখানে ওয়েট করে দেখবেন যে এখানে আপনার হয়তো পাসওয়ার্ড চাবে অথবা আপনি আমার ফিঙ্গারপ্রিন্ট লাগছে, তো এই জিনিসটা এখানে দিয়ে দিছি। তো এখানে একটু ওয়েট করবেন। এইখানে আসার পরে দেখবেন এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, এটাতে ক্লিক দিবেন, ঠিক আছে? তো আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক ক্লিক দিলাম। তো ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে আমার যে পার্সোনাল ইউজ আছে, তো পার্সোনাল ইউজের জন্য আমি একটা দিয়ে দিলাম, ঠিক আছে? দেখা যাক। আচ্ছা, এইখানে ধরেন আপনার একটা নাম দিয়ে দিবেন আপনি এখানে ফার্স্ট নেম যেহেতু এমডিজেড আমি দিয়ে দিলাম, সাপোজ একটা যে কোনো একটা নেম দিয়ে দিলাম। ওকে, দেখেন। আচ্ছা, এখানে মান্থ, আপনার মান্থ দিয়ে দিবেন, আপনার ডেট অফ বার্থ সেটা দিয়ে দিবেন। ওকে, এখানে ইচ্ছে মতো দিয়ে দেবেন, আপনার যেটা মন চায়, সমস্যা নাই। ওকে, তারপরে এইখানে দেখেন যে কোনো একটা নাম আপনার পছন্দ মতো আপনি ক্রিয়েট করে নেবেন। ওরা যেটা সাজেস্ট করছে এখান থেকে একটা ধরেন নিয়ে নিলাম আমি, ঠিক আছে? ওকে, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন ইচ্ছা মতো। তো এখানে একটা ইচ্ছা মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন, পাসওয়ার্ডটা মনে রাখতে হবে অবশ্যই। আচ্ছা, এইটা হলো আপনার অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটা করার পর একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা আপনার অ্যাড্রেস। ওকে, তারপর নেক্সটে ক্লিক দিয়ে দেবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পরে একদম নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন। আচ্ছা, ওকে, এখানে নিচে চলে আসবেন। তারপরে এই যে এখানে দেখেন এই যে এই যে অ্যাগ্রি, এখানে ক্লিক দেবেন। তো আমরা ওয়েট করি, ক্লিক দেওয়ার পরে ওয়েট করি গাইস। তো দেখা যাক, আমরা ওয়েট করি। এটা লোড নিচ্ছে, ইন্টারনেট থেকে লোড নিচ্ছে এটা। ওকে, নেক্সট করে দিলাম। সামথিং ওয়েন্ট রং দেখাচ্ছে। ওকে, যেটা আমি আইডি করছি ওটা সম্ভবত হয়ে গেছে, তো হয়ে যাওয়ার কথা। এই যে ওয়েট করি আমরা। হ্যাঁ, আমাদের ইমেইলটা কিন্তু হয়ে গেছে গাইস। তো আমরা ওয়েট করি, দেখান আমি। এরপর আপনি যেখানে একটা ক্লিক দিবেন, এখানে একটা ক্লিক দিবেন, উপরে একটা ক্লিক দিবেন, আমি দেখাই দিই। এই যে এখানে একটা ক্লিক দিবেন, এখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে? এখানে একটা ক্লিক দিবেন।
তো এই যে দেখেন আমার এই যে ইমেলটা কিন্তু এখানে হয়ে গেছে, ঠিক আছে। তো এটাতে এটার উপরে ক্লিক দিবেন। তো দেখেন ওইটাতে ক্লিক দেওয়ার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তার মানে আমরা এখন আমরা এখন যে এস এম এসগুলো এখানে পাবো এই এস এম এসগুলো সবই এখানে শো করবে। তো আমার কিন্তু email কিন্তু কমপ্লিট এটা, ঠিক আছে। তো এটা email কমপ্লিট এবং এই ইমেলটা দিয়ে আপনি quotex আইডি খুলতে পারবেন, সমস্যা নাই। তো quotex এটা দিয়ে চালাইতে পারবেন। তো quotex চালাইতে নিলে অবশ্যই আপনার কিন্তু একটা email লাগবে। তো ইমেলটা খোলানো কিন্তু আমি দেখাই দিলাম গাইজ। তো এটা হচ্ছে আপনার প্রাইমারি ইমেলের যে এস এম এস, নতুন একটা যে ইমেলটা করলাম এই ইমেলটার সব এস এম এস এখানে পাবেন। আর যে উপরে চলে আসলে এখানে দেখেন যে আপনার ম্যানেজ your Google account, এটাতে চলে আসবেন। এইখানে আইসা কিন্তু আপনি টু স্টেপ ভেরিফিকেশনটা করে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ টু স্টেপ ভেরিফিকেশন যদি আপনি না করেন তাহলে কিন্তু ভাই আপনার সমস্যা হয়ে যেতে পারে। তো এইখানে সিম্পলি চলে আসেন, এই যে দেখেন সিকিউরিটি অপশন আছে এখানে। তো এখান থেকে আমি এই যে সিকিউরিটি অপশনে ক্লিক দিলাম। সিকিউরিটি অপশনে ক্লিক দেওয়ার পরে এইখানে দেখেন এই যে টু স্টেপ ভেরিফিকেশন এখানে দেওয়া আছে, এই যে দেখেন two step verification. Okay, two step ভেরিফিকেশনে চলে আসবেন। আসার পরে এখানে টু স্টেপ ভেরিফিকেশনের জন্য আপনার ফোন নাম্বারটা চাইবে, ফোন নাম্বারটা দিয়ে দিবেন, অথবা আপনার রিকভারি একটা email চাবে, সেটা দিয়ে দিবেন। একটু ওয়েট করেন, এটা লোড হচ্ছে গাইজ। ওকে, আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট চাইছে, আপনার পাসওয়ার্ড চাইতে পারে। তো যাই হোক আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিছি। ওকে, তো টু স্টেপ ভেরিফিকেশনের জন্য আপনার এখানে দেখেন এই যে এখানে একটা অপশন আছে, তো এই অপশনটাতে আপনি ক্লিক দেবেন। ক্লিক দিলে আপনার এখানে ফোন নাম্বার চাবে, ঠিক আছে। তো এখানে ফোন নাম্বার চাইলে আপনি নাম্বার টাম্বার দিয়ে ভেরিফিকেশন করে নেবেন, ঠিক আছে। যে এখান থেকে আপনি যে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিয়ে এখানে আপনার নাম্বারটা বসায় দিলে একটা কোড দিবেন, কোড দিয়ে এখানে সাবমিট করে দিলে হয়ে যাবে, ঠিক আছে গাইজ। তো এই সিস্টেম আপনার ভেরিফিকেশন করবেন, তাহলে কিন্তু আপনার যে email যেটা আপনি করবেন ওই ইমেলটা দিয়ে কিন্তু আপনি পরবর্তীতে টু স্টেপ ভেরিফিকেশন থাকার কারণে আপনি কিন্তু এখানে নেক্সটে যদি জিমেইলে কোনো সমস্যা হয় আপনি ওইখান থেকে আবার পুনরায় সেটা রিকভার করতে পারবেন। তো সমস্যা নেই গাইজ, এইভাবে আপনারা করবেন। তো ঠিক আছে, এইভাবে আপনারা email করবেন, ঠিক আছে। এইভাবে email করলে আপনাদের ইমেলটা পারফেক্টলি পারফেক্টলি সুন্দর একটা email হবে, ঠিক আছে। তো ওই email দিয়ে আপনি quotex আইডি খুলবেন। তো ঠিক আছে গাইজ, আশা করি সবাই বুঝতে পারছেন। কারো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে ইনবক্সে নক দেবেন। ধন্যবাদ।